এশিয়া কাপের জন্য দল ঘোষণা করল পাকিস্তান, বাদ পড়েছে মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজম। এশিয়া কাপের জন্য সতেরো সদস্যের দল ঘোষণা করল পাকিস্তান। এশিয়া কাপে পাকিস্তানের নেতৃত্ব দেবে নতুন অধিনায়ক সালমান আলী আঘা। এশিয়া কাপের আগেই এই দলই ট্রাই সিরিজ খেলবে আফগানিস্তান ও ইউএইর সঙ্গে। এশিয়া কাপে পাকিস্তানের সঙ্গে এ গ্রুপে রয়েছে ভারতীয় টিম। বারোই সেপ্টেম্বর পাকিস্তান প্রথম ম্যাচ খেলবে এবং চোদ্দই সেপ্টেম্বর ভারত ও পাকিস্তান মুখোমুখি হবে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক পাকিস্তানের স্কোয়াড। সালমান আলী আঘা অধিনায়ক, মোহাম্মদ হারিস উইকেট কিপার, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, ফখর জামান, হারিস রাউফ, হাসান আলী, হাসান নওয়াজ, হোসেন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ ওসিম জুনিয়র, সাহেবজাদা ফারহান, শাহিন শাহ আফ্রিদি, সুফিয়ান মকিম, সাইম আয়ুব এবং সালমান মির্জা।